আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি কারে।
ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত নায়িকা নুসরাত ফারিয়া অভিনয়ের পাশাপাশি বিভিন্ন সময় ব্যক্তিজীবন কেন্দ্র করেও নুসরাত ফারিয়া আলোচনায় এসেছেন বারংবার।
তুমি যাবা না? আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, you can go with me.
Bangladesh এবং কলকাতার সিনেমায় নিয়মিত অভিনয় করলেও জুলাই আন্দোলনের পর আর তাকে পর্দায় দেখা যায়নি। তবে দীর্ঘদিন পর আবারও আলোচনায় আসলেন তিনি। এবার সিনেমায় নয়, বাস্তবেই হাতকড়া পড়লেন হাতে। থাইল্যান্ডে পালিয়ে যাওয়ার সময় আটক হলেন তিনি। পাঁচই আগস্ট আসল হাসিনা পালাতে পারলেও বিমানবন্দরের চৌকাঠ পেরোতে পারলেন না পর্দার হাসিনা নুসরাত ফারিয়া। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। জানা গেছে, তিনি থাইল্যান্ডগামী একটি ফ্লাইটে যাত্রার প্রস্তুতি নিচ্ছিলেন। পরে তাকে হস্তান্তর করা হয় রাজধানীর ভাটারা থানার পুলিশের কাছে। পাঁচ মিনিটের ব্যবধানে তাকে নেওয়া হয় ডিবি কার্যালয়ে। তবে এখন পর্যন্ত তাকে কোনো নির্দিষ্ট মামলায় গ্রেফতার দেখানো হয়নি। এর আগেই গত উনত্রিশে এপ্রিল নুসরাত ফারিয়ার বিরুদ্ধে মামলার বিষয়টি নিশ্চিত করেন ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম। সেই সময়ে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উত্তাল পর্বে রাজধানীর ভাটারা থানাধীন এলাকায় সংঘটিত এক হত্যাচেষ্টা মামলার আসামি করা হয় অভিনেত্রী Apu Biswas, আহসান হাবিব ভাবনা ও Zayed Khan সহ মোট সতেরো জনকে। মামলার অভিযোগপত্র থেকে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ তার সরকারের দুইশো তিরাশি জন সদস্য এবং আরও তিন থেকে চারশো জন অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলা করেন এনামুল হক নামের একজন নাগরিক। সেখানে অভিযোগ আনা হয়, বৈষম্যবিরোধী আন্দোলনের বিরোধিতায় সক্রিয় ভূমিকা রাখার অভিযোগে ঢালিউডের নায়িকা নুসরাত ফারিয়াকে আসামি করা হয়েছে। মামলার বিবরণে আরও উল্লেখ রয়েছে, অভিযুক্তরা ছাত্র আন্দোলন দমন করতে অর্থনৈতিক সহায়তা দিয়েছেন, যাতে আন্দোলনের জোর কমে আসে এবং বিরোধী কণ্ঠ স্তব্ধ হয়ে যায়। লামিয়া তমা, দৈনিক NoboDristi news desk. দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।